আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেন্টমার্টিন নিয়ে চলছে ভারত, চীন ও আমেরিকার খেলা, বাংলাদেশের হয়েছে এখন যত জ্বালা। ঠেলায় পড়ছে, এমন একটা বিপদে আছে বাংলাদেশ যেটা বলার অপেক্ষা রাখে না। চলেন বিশ্লেষণে যাই। বঙ্গোপসাগরে ভারত, যুক্তরাষ্ট্র, চীনের স্বার্থ আলাদা। পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছিলেন একথা। তিনি আরও বলেন, প্রতিবেশীদের বিষয়টিকে আমি এভাবে দেখি যে তাদের নিজেদের স্বার্থ আছে বলে আমাদের পাশে এসে সমস্যার সমাধান তারা করেনি, ফলে এই সমস্যা আমাদের জন্য বড় ধরনের বোঝা তৈরি করেছে। বাইশে ডিসেম্বর আরেকটি সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, অর্থনৈতিক ও ভূরাজনৈতিক কারণে বঙ্গোপসাগরের গুরুত্ব দিন দিন বাড়ছে। এ কারণেই আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগরে বড় বড় শক্তির নজর পড়েছে। নজর পড়েছে মূলত যুক্তরাষ্ট্র, ভারত এবং চীনের। সেন্টমার্টিন দ্বীপ হতে সরাসরি যাওয়া যায় মালাক্কা প্রণালীতে। এই প্রণালীটি হচ্ছে বিশ্বের অন্যতম সামুদ্রিক বাণিজ্যিক পথ, যা চীন তাদের পরিবহনের জন্য প্রধানত ব্যবহার করে আসছে। তাই সেন্ট মার্টিনে যার কর্তৃত্ব থাকবে সে দেশ শুধু বঙ্গোপসাগর নয়, নজরদারি করতে পারবে মালাক্কা প্রণালীর উপর, চোখ রাখতে পারবে চীনের বিনিয়োগ ও অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর। এর অর্থ হলো সেন্ট মার্টিনে বসে চীনের সব বাণিজ্য এবং সামরিক কর্মকাণ্ডের উপর নজরদারি করা সম্ভব। মালাক্কা প্রণালীর কাছে মায়ানমারের কুপুদ্বীপে চীনের একটি গুরুত্বপূর্ণ চেক পয়েন্ট আছে। এই পথ দিয়ে চীনের আশি শতাংশ আমদানি হয়। বঙ্গোপসাগরে বঙ্গোপসাগর নিয়ন্ত্রণে রাখতে পারছে বলে চীন শুধু ভারত মহাসাগরে নয়, ইন্দো প্যাসিফিক অঞ্চলেও খবরদারি করতে পারছে। আর এই খবরদারি সীমিত করতে চায় আমেরিকা, এবং এখান থেকে ভারত কি করছে তাও নজরদারি করা সহজ। সেন্ট মার্টিন দ্বীপ হতে ভারতের সামরিক এবং উত্তর পূর্ব অঞ্চলের বাণিজ্যিক কার্যক্রম তদারকি করা সম্ভব। সেন্ট মার্টিন দ্বীপটি মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশল বানানোর জন্য একটি নিখুঁত কেন্দ্র। বিশেষ করে ভারত মহাসাগরে যদি নিজেদের কর্তৃত্ব হয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রকে মালাক্কা প্রণালীর উপর নজরদারি বাড়াতে হবে। আর এ কারণে বঙ্গোপসাগরে সেন্ট মার্টিনের চৌকি বসানো লাগবে। আর দিন যা আর চীন চাচ্ছে না কোনোভাবে মায়ানমার এবং বাংলাদেশ মার্কিন ও ভারতীয় বলয়ে ঢুকে যাক। বঙ্গোপসাগরকে ঘিরে বাংলাদেশের প্রধান সমস্যা রোহিঙ্গা শরণার্থী। বেশ কিছুদিন আগে আবার নতুন করে ষাট হাজার রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে ঢুকে পড়ায় সমস্যাটি আরও প্রকট আকার ধারণ করেছে। বঙ্গোপসাগরের সেন্ট মার্টিনকে ঘিরে তিন শক্তিধর রাষ্ট্রের তিন ধরনের স্বার্থ থাকায় বাংলাদেশের রোহিঙ্গা সমস্যার সমাধান করতে পারছে না বা কেউ সহযোগিতা করছে না।
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বঙ্গোপসাগর প্রবেশাধিকার নিশ্চিত করতে চীনের কাছে মিয়ানমার অনেক বেশি গুরুত্বপূর্ণ। একইভাবে ভারত চিন্তা করছে রাখাইনের কালাদান প্রকল্প তার উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর প্রবেশাধিকারের জন্য গুরুত্বপূর্ণ। এজন্য মায়ানমারের সাথে ভারতের ভালো সম্পর্ক রাখার বিকল্প কোনো কিছু নেই। মায়ানমারের জান্তার একের পর এক বিদ্রোহীদের নিকট পরাজয় বাংলাদেশের সমস্যা আরও জটিল থেকে জটিলতর করে তুলেছে। একদিকে আরাকান আর্মি, অন্যদিকে মায়ানমারের জান্তা বাহিনী, দুটোই চীনের মদতপুষ্ট, মানে দুটোর দুটোই চীনের শক্তিতে চলে বা চীনের শক্তিতে কাজ করে। এজন্য বঙ্গোপসাগর নিয়ে চিন্তিত ভারত ও আমেরিকা। বিষয়টি কত গুরুত্বপূর্ণ তা উপলব্ধি করা যায় যখন দেখা যায় যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাইডেন প্রশাসনের সাথে পাঁচ দিনের সফর সফরে গেছেন। গত কয়েক বছর বাইডেনের প্রশাসনের সাথে মোদির প্রশাসনের সম্পর্ক তলানিতে ছিল বা খুব ভালো ছিল না বা সুসম্পর্ক ছিল না, কিন্তু তাদের সম্পর্কটিকে নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে। কেননা বঙ্গোপসাগরে চীনের আধিপত্য বাড়ছে। বাংলাদেশের তিন বর্গ কিলোমিটারের সেন্ট মার্টিন দ্বীপটি নিয়ে রাজনৈতিক অস্থিরতা তাই বেড়েই চলেছে। কারণ বঙ্গোপসাগরের হাইড্রোকার্বনের বিশাল ভাণ্ডার ঘিরে মার্কিন জ্বালানি কোম্পানির ব্যবসা লাটে উঠতে বসেছে। আঞ্চলিক নিরাপত্তা না থাকলে বঙ্গোপসাগরের ব্লকগুলো মার্কিন জ্বালানি কোম্পানিগুলোর কাছে অধরাই থেকে যাবে। জয়শঙ্করের সাথে বৈঠকে এ সকল বিষয় নিয়ে হয়তো আলোচনা হবে। কিভাবে এই অঞ্চলে চীনা আধিপত্য সীমিত করা যায় তা নিয়ে দুই দেশের উচ্চ পর্যায়ে বেশ কয়েকটি বৈঠক হবে আশা করা যাচ্ছে বা ওইটাই লক্ষণ দেখা যাচ্ছে। সূত্র বলছে, মার্কিন সরকার ভারতের সাথেও বাংলাদেশকে পাশে চায়। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে বিষয়টি অবহিত করেছে বলে ধারণা করা হচ্ছে। ডক্টর ইউনূসকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টার ফোন ওটারই একটা আভাস বা ইঙ্গিত বলে মনে হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিনে এখন নিজের নজরদারি বাড়াতে চায়। এটি ছাড়া চীনের উচ্চ আকাঙ্ক্ষার উপর নজরদারি করা সম্ভব নয়। কিন্তু বিষয়টি নিয়ে সংকটে পড়েছে ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। কারণ ক্ষমতা গ্রহণের পর হতে ইউনূস সরকার পাকিস্তান ও চীন ঘেঁষা নীতি নিয়ে আগাচ্ছিল বা কাজ করতে চাচ্ছিল বা অগ্রগতি করতে চাচ্ছিল বা সরকার পরিচালনা করতে চাচ্ছিল বা মানে এই ধরনের বিষয়টা বাংলা বাংলাদেশকে নতুন করে ভাবতে হবে। সেক্ষেত্রে মানে মার্কিনের নতুন সমীকরণের বিষয়টি নিয়ে বাংলাদেশকে নতুন করে ভাবতে হবে। সেক্ষেত্রে আবারও পাল্টে যেতে পারে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সমীকরণ। কারণ নতুন সমীকরণে চীনের প্রভাব ঠেকাতে আমেরিকার মিত্র হবে ভারত। সেক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের সাম্প্রতিক সময়ে কিছু বিষয় নিয়ে সমস্যা আছে, বিশেষ করে সংখ্যালঘু এবং ভারতে থাকা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সামনে নির্বাচন নিয়ে বাংলাদেশের সরকারকে নতুন করে হয়তোবা ভাবতে হবে। কারণ ওদিকে আমেরিকা একটা গুরুত্বপূর্ণ শক্তি এবং বিশ্বের অন্যতম পরাশক্তি। তারা যেহেতু ভারতের সাথে ঘেঁষাঘেঁষি শুরু করেছে বা ভারতকে নিয়েই কাজ করতে চাচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমেরিকাকে ওভারটেক করে কোনো কিছু করার সাহস দেখাবে বলে আমার খুব বেশি মনে হয় না। এবং এদিকে চীন মানে এমন একটা টেকনিকে গেম খেলছে যে গেম থেকে বের হওয়া খুব কঠিন, কারণ আরাকান দিয়ে ওদিক থেকে রোহিঙ্গা এদেশে চলে আসতেছে, আরাকানরা দখল করে নিয়েছে। আরাকানরা যে কোনো সময় চৌকি হিসাবে অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট সেন্ট মার্টিনকে আক্রমণ করে দখল করে নিতে পারে। কারণ সেন্ট মার্টিন বা টেকনাফ বা আরাকানরা যে অঞ্চল দখল করেছে ওখান থেকে আট কিলোমিটার দূরে হলো সেন্ট মার্টিন, কিন্তু বাংলাদেশের যে অঞ্চল থেকে ঢুকতে হয় কক্সবাজার থেকে, ওখান থেকে তেরো কিলোমিটার দূরে। সুতরাং ওদের অনেকটা সন্নিকটে, এবং যেহেতু আরাকান বিদ্রোহীরা তাদের পেছনে কোনো একটা শক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, নাহলে এত অস্ত্র শস্ত্র, একটা সরকারের এত ক্ষমতা, তারপর আবার সেনাবাহিনী, জান্তা সরকার, তাদের এত শক্তি, এত ক্ষমতা, ওয়েল ট্রেন্ড, তাদের তারা এদের সাথে পারছে না, তাহলে বুঝতে হবে তাদের পেছনে কোনো একটা পরাশক্তি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে বা ভূমিকা পালন করছে, যার কারণে মানে বিষয়টা ঝামেলার দিকেই যাচ্ছে। বাংলাদেশ ওই যে ফাটা বাসে পড়া বা ডিলেমা, উভয় সংকটের ভেতরে আছে, যে বিপদের কোনো শেষ নেই। আল্লাহ তাআলা আমাদের এই মহাবিপদ থেকে রক্ষা করুক, আমাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।